ভাই, মোদি দাদারে কেউ ধরো, দাদা কিন্তু যে কোনো সময় পড়ে যাইতে পারে, ঠিক আছে, যে কোনো সময় ঘুমায় পড়তে পারে, বলা যায় না। কেন? আপনারা জানেন কিছুদিন আগে পাকিস্তান থেকে একটা জাহাজ আসছিল কিছু আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে। তো ওই জাহাজ আসার পরে তো মনে করেন যে মোদির খাওয়া না ঘুম টুম সব গেছে, এটা গেল। আর জাহাজ আগামীকালকে আর একটা আসতেছে, পাকিস্তান থেকে জাহাজ আগামীকালকে আর একটা আসতেছে, সেই জাহাজটাই আবার আসতেছে পাকিস্তান থেকে। আবার এই যে বাবর সাহেব, ইন্ডিয়ার জন্য সব থেকে যে হুমকি বাবর সাহেব, সেও কিন্তু সব মামলা থেকে খালাস পাইতেছে। সব মামলা, 10 টাকা অস্ত্রের মামলা থেকে খালাস পাইছে, সব মামলা থেকে খালাস পেয়ে যাচ্ছে। এখন বাবর সাহেব যদি বাইরে চলে আসে, পাকিস্তান যদি এইভাবে জাহাজ পাঠাইতেই থাকে পাঠাইতেই থাকে, ইন্ডিয়ার দাদাবাবুদের তো ঘুম টুম সব হারাম হয়ে যাবে, বলেন, সব হারাম হয়ে যাবে। এরা তো ঠিকমতো ঘুমাইতেও পারবে না, খাইতেও পারবে না, কিচ্ছু করতে পারবে না। দাদাবাবুরে কেউ থামাও, কেউ ধরো, তা না হলে দাদাবাবু কিন্তু পড়ে যেতে পারে, ঠিক আছে? দেখা গেলো কখন ঘুমায় পড়ছে বলা যায় না তো। কারণ লুৎফর জামান বাবরকে এরা সেভেন সিস্টারের হুমকি মনে করে। লুৎফর জামান বাবরের সব মামলা খালাস হচ্ছে, অতি দ্রুত বাইরে আসবে। আর পাকিস্তানের সাথে সম্পর্ক আরও গভীর হইতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পাকিস্তানের সাথে সম্পর্ক যেভাবে গভীর হইতেছে, এটা যদি বাড়তে থাকে, জাহাজ একটা আসছিল আপনারা দেখছেন, এটা নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, অস্ত্র আসছে, মিসাইল আসছে, হ্যান আসছে ত্যান আসছে, অনেক ধরনের কথা বলছে, বলছে না? এই পাকিস্তান থেকে একটা জাহাজ আসার পরে ইন্ডিয়া কিভাবে প্রচার করছে না যে অস্ত্র আসছে, এটা আসছে, ওইটা আসছে, অনেকভাবে প্রচার করছে, কিন্তু প্রকৃতপক্ষে ওইটাতে আসছিল পেঁয়াজ, আলু, আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। এখন জাহাজ আর একটা আসতেছে, এখানে আবার কি বলে আল্লাহ জানে। আবার ওরা তো তথ্য প্রচার করতেছে যে মিসাইল সিটি করবে পদ্মার পারে, যেটা আসলে আদৌ সত্য না, ঠিক আছে? তাই এইভাবে যে পাকিস্তান থেকে জাহাজ আসতে থাকে এবং ইন্ডিয়ার সব থেকে যাকে হুমকি মনে করে সে হচ্ছে বাবর, লুৎফর জামান বাবর। সে বাবর সাহেবের জামিন হয়ে যায়, বাইরে চলে আসে, দাদাবাবু কি করবে? দাদাবাবু দেখা গেলো সেভেন সিস্টার এসে ঘুমাবো, আমি সেভেন সিস্টারে থাকুম, আমি কোথায় যাবো না, আমি সেভেন সিস্টারে থাকুম, কারণ বাবর ছাড়া পাইছে পাকিস্তান থেকে প্রতিদিন কিনা কে আসতেছে। <laughs> শোনেন, এই যে কথা বললাম না যে ইন্ডিয়ার হয়তো অনেক কিছু আছে, পারমাণবিক বোমা আছে, ভালো যুদ্ধ বিমান আছে, সেনা সদস্য বেশি আছে, সব কিছু আছে, কিন্তু বাংলাদেশের কাছে একটা অস্ত্রই আছে, সেটা হচ্ছে ভূরাজনৈতিক অবস্থান, ভৌগোলিক অবস্থান। এটা আছে বাংলাদেশের কাছে। আর এটা দিয়ে বাংলাদেশ অনেক কিছু করতে পারে, অনেককে হাতে ডোগায় এভাবে ঘোরাইতে পারে। শুধু সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে। আমরা সেই পরিবেশ পরিস্থিতি এখনও তৈরি করতে পারি নাই, কারণ আমরা এখনও ইন্ডিয়ার গোলামি থেকে বের হইতে পারি নাই। ইন্ডিয়ার গোলামি থেকে যখন বেরোবো তখন আমরা এভাবে ঘোরাইতে পারবো, কারণ আমাদের কাছে পারমাণবিক বোমা নাই, আমাদের কাছে ভালো যুদ্ধ বিমান নাই, সেনাবাহিনীও বেশি নাই, কিন্তু ভৌগোলিক একটা অবস্থান আছে। এই অবস্থানটাই ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকির। এটা ইন্ডিয়াও খুব ভালো করে জানে, বিশ্বও খুব ভালো করে জানে। সো ইন্ডিয়া চাইলে দাদা বাবুরা যে কোনো কিছু আমাদের সাথে করতে পারবে না, যে কোনো কিছু করতে পারবে না, যে চাইলে আমার করে ফেললাম না।
তো এইভাবে যদি পাকিস্তান থেকে জাহাজ আসতেই থাকে, ইন্ডিয়া দাদাবাবুদের তো টেনশন বেড়ে যাবে। একে তো ভৌগোলিক অবস্থান খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা বাংলাদেশ, আবার যদি এইভাবে পাকিস্তানের সাথে যোগাযোগ বেড়ে যায়, দাদাবাবুদের ঘুম হারাম হয়ে যাবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আমরা এটাই চাই। ধন্যবাদ সবাইকে।